Hello guys, welcome to my YouTube channel. তো 00M আমার চ্যানেল। তো আমি ভিডিও করি, তো ভিডিও ভালো খারাপ হতেই পারে, না হওয়ার কিছু নেই। তো অনেকে হয়তো ভাবে যে ভিডিও করে, কি ভিডিও করে, ভালো লাগে না, কি করে, মানে মানে ভিডিওর কোনো মানে কিছুই খুঁজে মানে ভালো খারাপ কিছুই বুঝতে পারি না, মানে কী করছে, যেটা করছে সেটা অরিজিনাল করছে কি না, না লোক দেখানোর জন্য চ্যানেলের সামনে করছে, হয়তো অরিজিনাল সেটা করছে না, কি এরকম অনেক প্রশ্নই অনেকের জাগতে পারে মনের ভেতরে, স্বাভাবিক হতেই পারে। তো তোমাদের মনে যেটাই জাগুক না কেন, মনে কোশ্চেন হতেই পারে। তো সেটা আমি ভিডিও করি, আমার ভিডিও তোমাদের ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। তো আমি বলবো তোমরা আমার কমেন্ট বক্স আছে, তোমরা কমেন্ট বক্সে লেখো, তাহলে আমি পড়তে পারবো, যার কার কেমন লাগছে সেটা আমি বুঝতেও পারবো। একে ওকে না বলে তোমরা কমেন্ট বক্সে লেখো, তাহলে সরাসরি আমি বুঝতে পারবো, আমি পড়তে পারবো কে কী বলছো। স্বাভাবিক হতেই পারে, আমার ভিডিও যে সবাইকে ভালো লাগবে এমন কোনো কথা নেই, আর আমি যে ভিডিওগুলো করছি সেটা যে তোমাদের ভালো লাগবে এমনও কোনো কথা নেই। তো তোমাদের মনে যার মনেই যেটা যাক না কেন, তোমরা আমার কমেন্টে লেখো, লিখে তোমরা আমার কমেন্ট বক্সে লেখো, তাহলে আমি পড়তে পারবো। পড়তে পারলে আমি তাহলে ভিডিওটা আরও ভালো করার চেষ্টা করব। তোমরা একে ওকে প্লিজ একে ওকে কিছু না বলে তোমরা আমার কমেন্টে লেখো। তবে একটা কথা কি জানো, ভিডিও করাটা কিন্তু খুব একটা সহজ বিষয় নয় বা সহজ ব্যাপারও নয়। সংসার বিশেষ করে বিবাহিত মেয়েদের তো নয়, আর আমার তো নয়, মানে আমার তো প্রচুর, মানে যতটুকুই ভালো করি খারাপ করি আমি অনেকটা ট্রাফের মধ্যেই করি। মানে সংসারের কাজ করে রান্নাবান্না করে তারপরে ভিডিও করা মানে অনেকটাই টাফ, অনেকটাই টাফ, অনেক কষ্ট করে একটা ভিডিও আমরা করি। তো সেটা তোমাদের ভালো নাই লাগতে পারে, তোমরা আমার কমেন্টে লেখো, লিখে পোস্ট করো, আমি পড়বো। তোমাদের যা যেরকম লাগবে, আমার যতজন ভিউজ আছে 10 জন 12 জন, যে কজন ভিডিও যার মনে যা যাবে তোমরা আমার কমেন্টে লেখো। প্লিজ একে ওকে বলবে না যে ও কী করে, কি মানে কি করে, মানে ভালো লাগে না, সে আমার কমেন্টে লেখো, আমি পড়বো। কাউকে না বলে আমার কমেন্টে লেখো। তবে সত্যি কথা বলতে ভিডিও করাটা কিন্তু খুব টাফ, খারাপ হোক ভালো হোক ভিডিও করাটা, মানে সমস্ত সংসারের কাজ করে ভিডিও করাটা কিন্তু প্রচণ্ডই টাফ। যারা করে তারাই জানে, তাছাড়া কেউ বুঝতে পারবে না। Okay, bye.